আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু দাদা দিদিদের জানাই নমস্কার, মুসলমান ভাই বোনদের জানাই সালাম। আমি তান্ত্রিক গুরু কাদির, আবারও আপনাদের মাঝে আদি ও আসল কিতাব থেকে একটি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আমার ভিডিওটা কেউ কেটে বা টেনে দেখবেন না। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে আধ্যাত্মিক মন্ত্র হলো সকল পুরুষকে একদম সহজে মন্ত্র পাঠ করিয়ে, একদম সহজে মন্ত্র পাঠ করিয়ে নিজের বসে রাখতে পারবে ওরকম একটি মন্ত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই কাজটি করবেন আপনারা। কিভাবে কাজটি করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি কথা বলবো। মানুষ প্রত্যেককে কাজ দ্রুততার সাথে সম্পূর্ণ করতে চায়, সম্পূর্ণ হলেও খুশি হয়। আর তা যদি হয় কোনো সমস্যা সমাধান তাহলে তো কোনো কথাই নেই। তাই আমরা আজকে আপনাদের মাঝে এ ধরনের একটি মন্ত্রর আলোচনা করব, উপস্থিত করেছি। সমাজে আজকাল মানুষ নারী পূজারীও, তাই আমরা পুরুষ মানুষ হয়ে যা করতে পারি না তা কিন্তু কয়েক মিনিটের ভিতরে একজন মহিলা মানুষ তা করতে সক্ষম হয়ে উঠে। তাই আজকে আমাদের এই আধ্যাত্মিক মন্ত্রর মাধ্যমে কিভাবে পুরুষকে বশীকরণ, সকল পুরুষদের বশীকরণ করতে হয় একটি মন্ত্রের মাধ্যমে আপনারা তা পারবেন। ভিডিওটা কিভাবে করবেন আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব। এরকম আধ্যাত্মিক মন্ত্র পেতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আরো আধ্যাত্মিক মন্ত্র আপনাদের মাঝে উল্লেখ করব। সবাই কাজটি সঠিকভাবে একটিবারের জন্য প্রয়োগ করেন। সকল পুরুষকে আপনি এক মিনিটের ভিতরে, মাত্র এক মিনিটের ভিতরে আপনার বসে আনতে পারবেন। কিভাবে করবেন আমি তো সঠিকভাবে বলবো। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে মাত্র এক ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত ছেলে আপনার বসে আসতে বাধ্য হয়ে থাকবে। আপনি কি আপনার এলাকায় প্রচন্ড পরিমাণ একটা ছেলেকে ভালোবাসেন, কিন্তু আপনার ওই ছেলে কোনো পাত্তা দিতেছে না, আপনাকে কোনো প্রকারে কোনো কিছু করতে আসে না, আপনাকে চাহিদার মতো সময় দিতে চায় না, কিংবা অন্য কোনো খারাপ মহিলার সাথে অভ্যস্ত সম্পর্ক লিঙ্গ হয়ে আছে, আপনাকে ঠিক মতো ভালোবাসে না। আবার এদিকে আপনি চাচ্ছেন আপনার পছন্দ ছেলেটি আপনাকে অতিরিক্ত কোনো অসঙ্গ নারীর দিকে যেন চোখ না দিয়ে শুধু আপনার কাছে ভালোবাসে, কিন্তু ওই ছেলেটি আপনাকে কোনো প্রকারে কোনো পাত্তা দিতেছে না, আর পাত্তা দিতে হবে না। এমনই একটা মন্ত্র নিয়ে আছি, আপনি ঘরে বসে নিজের ঘর বসে আপনি এই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন আমি তো আছি, আমি তো আর মরি নাই। অবশ্যই একটিবার জন্য হলো কাজ করে যে কোনো সকল পুরুষই আপনি আপনার বসে আনতে পারবেন। একটিবার জন্য হলেও কাজ করেন। আমার আধ্যাত্মিক এই মন্ত্র অনেক পাওয়ারফুল। কেউ সঠিকভাবে কাজটি করতে পারলে, সঠিকভাবে যদি কাজ করতে পারেন, মাত্র 1 ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত ছেলেটি আপনার সামনে আসতে বাধ্য হয়ে যাবে। এরকম মন্ত্র ইউটিউবের ভিতরে আর আজ পর্যন্ত কেউ কোনো তান্ত্রিকের বাচ্চা দেখাইতে পারে নাই, শুধুমাত্র আমার দ্বারাই সম্ভব। এরকম আসন, এরকম কিতাব শুধুমাত্র আমার কাছেই সম্ভব, আর কোনো তান্ত্রিকের বাচ্চা এরকম দেখাইতে পারবো না। এটা এমন একটি মন্ত্র পাওয়ারফুল, আদি ও আসল কিতাব থেকে। এই মন্ত্রটি বয়স হলো প্রায় 500 বছর আগের মন্ত্র। ভাবিও করিও কাজ করিও ভাবিও না, এরকম মন্ত্র আপনি কোনো ইউটিউবারে, কোনো তান্ত্রিকের বাচ্চায় ইউটিউবে প্রকাশ করতে পারে নাই, শুধুমাত্র আমার দ্বারাই সম্ভব। একটিবার জন্য হলো কাজ করেন, সুখে শান্তিতে আপনি নিজের ভালোবাসার মানুষটিকে নিয়ে বাঁচতে পারবেন। অবশ্যই একটিবার জন্য হলো কাজ করেন। তো আর দেরি আমি করব না, এখন মন্ত্রটি বলবো। মন প্রাণ দিয়ে অবশ্যই মন্ত্রটি শুনবেন। যেভাবে আমি বলবো বা যেভাবে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি উল্লেখ করা হবে ঠিক ওরকম ভাবে আপনারা কাজ করবেন। কাজ করার সাথে সাথে যে কথাগুলো বলা হয়েছে ওই কথার এজাল আপনি পাবেন ইনশাআল্লাহ। এখন আমি মন্ত্র বলতাছি, মন্ত্রগুলো সঠিকভাবে শুনে নিন। মন্ত্র: জলবন্দি স্থলবন্দি 3.5 হাত শরীরবন্দি, আমি ছাড়া তোর শরীরে যে মারিবে গা, শিব দুর্গা মাতা কা। ঠিক এরকম ভাবে আপনি 7বার মনে মনে পাঠ করবেন বা দেখে বা খাতার ভিতরে লিখে আপনি 7বার পাঠ করার লগে লগে ওই কাঙ্ক্ষিত ছেলে, আপনার পছন্দের মানুষ যে প্রান্তে থাকুক না কেন আপনার সাথে আসতে বাধ্য। আপনার ছাড়া ওই কাঙ্ক্ষিত ছেলেটি কোনো কিছুই বুঝবে না। অবশ্যই একটিবার জন্য হলে এই মন্ত্রটি দিয়ে কাজ করে কাজের রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আমি মন্ত্রটি আবারই বলে দিতেছি, সঠিকভাবে শুনে নিন। জলবন্দি স্থলবন্দি 3.5 হাত শরীর বন্দি, আমি সারা তোর শরীরে যে মারিবে গা, শিব দুর্গার মাথা খা। ঠিক শিব দুর্গার মাথা খাওয়ার মধ্যে আপনি ওই ছেলেটির সুন্দর করে নাম লিখবেন। নাম লেখার পরে ঠিক এই 7বার জপ করবেন। জপ করার সাথে সাথে আল্লাহর রসের রহমতে ওই কাঙ্ক্ষিত ছেলে যত দূরে থাকুক না কেন আপনার কাছে আসতে বাধ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।